নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে খবরটি তোমাদের সাথে শেয়ার করে নেব সেটা হলো হালিশহর বিজ্ঞান পরিষদের উদ্যোগে হালিশহরে রামপ্রসাদ স্কুলে আয়োজিত হচ্ছে sukumar mela, যার আজকে শেষতম দিন। তো এই সুকুমার মেলায় গতকালকে পর্যন্ত কিন্তু নানা রকম বর্ণাঢ্য অনুষ্ঠান হয়েছে এবং সেই অনুষ্ঠানটি সম্পূর্ণভাবেই কিন্তু অভিনব। তার কারণ এর আগে পাঠভবন ডানকুনি ছাড়া এই হালিশহর বা এই সমগ্র উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে কিন্তু এই রকম কোনো সুকুমার রায়কে নিয়ে অনুষ্ঠান আয়োজিত হয়নি। তোমরা সকলেই জানো যে এবছর সুকুমার রায়ের মৃত্যুর শতবর্ষ এবং আবোল তাবোল প্রকাশের শতবর্ষ। তো সেই উপলক্ষে হালিশহর বিজ্ঞান পরিষদ এই অনুষ্ঠানটির আয়োজন করেছে।
সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে শুরু হবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা সকলকে বলবো যে আজকে আমাদের যে নাটক, যে গানের অনুষ্ঠান আছে, সেগুলো আপনারা সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় আমাদের মঞ্চে অনুষ্ঠিত হবে, আপনারা সকলে এসে সেটা উপভোগ করুন। এছাড়া আমাদের রয়েছে যেমন খুশি সাজো, এই পর্বে সুকুমার রায়ের বিভিন্ন চরিত্র।
তো দেখো বন্ধুরা, প্রথমেই আমরা যে বিষয়টি দেখে নেব সেটা হলো এই মেলাতে মূল আকর্ষণ কি কি ছিল সেগুলো একে একে আমি দেখাচ্ছি। তো প্রথমে আমরা দেখব যে এই মেলাতে কিছু ফাঁকা ক্যানভাস রাখা ছিল, যেখানে কিন্তু যারা দর্শনার্থীরা যাবেন তারা প্রত্যেকে তুলির টান দিয়ে সুকুমার রায়ের যে চরিত্র সেই চরিত্রগুলো তারা সেখানে আঁকতে পারবেন। তো দেখো এখানে ভিডিওটা আমরা দেখে নিই।
আমরা একেবারে বছরের শেষে, যেটাকে আমরা একেবারে বিদায়ী অনুষ্ঠান বলে অভিহিত করতে পারি, দু হাজার চব্বিশ সালের বিদায়ী লগ্নে সাতাশ, আঠাশ, উনত্রিশ।
দুটো স্ট্যান্ড সামনে দিয়ে দিতে হবে।
এছাড়াও মেলায় আয়োজিত হয়েছে সুকুমার রায়ের ওপরে গানের অনুষ্ঠান। অত্যন্ত মনোগ্রাহী এবং শ্রুতিমধুর গান গেয়ে শোনালেন একজন গুণী শিল্পী।
শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ। রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না, হাসবো না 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 না, হাসবো না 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 না।
আইরে পাগল আবুল তাবল, আইরে পাগল আবুল তাবল, মন মাদল বাজিয়ে আয়, আইরে।
আবুল তাবল।
এছাড়াও ছিল ছোট ছোট বাচ্চাদের নিয়ে সুকুমার রায়ের সৃষ্ট চরিত্রগুলোর ওপরে আঁকা প্রতিযোগিতা। তো সেই প্রতিযোগিতায় যে ছবিগুলো এঁকেছিল সেই ছবিগুলো এই মেলাতে প্রদর্শিত হয়েছে। তাছাড়া সুকুমার রায়ের সৃষ্ট চরিত্রগুলো মাটি দিয়ে তৈরি করে সেই মাটির কাজের ওপরেও কিন্তু একটা স্টল ছিল, সেখানে খুব সুন্দর মাটির কাজ প্রদর্শিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং তার পাশাপাশি সুকুমার রায়ের ওপরে যে বিভিন্ন রকম তথ্য সমৃদ্ধ যে পোস্টার, সেই পোস্টার প্রদর্শিত হয়েছে এবং তার পাশাপাশি একটি ঘরে সুকুমার রায়ের যে সৃষ্ট চরিত্র, সেই চরিত্রগুলোর ওপরে আরও কিছু মাটির কাজ একটি বৃহৎ ঘরের মধ্যে প্রদর্শিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও আরও একটি জিনিস সেখানে তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে তোমরা যারা বায়োস্কোপ দেখেছো সেই বায়োস্কোপের মতোই একটা ক্ষুদ্র সংস্করণ, সেটা দিয়ে সুকুমার রায়ের যে জীবনের যে ঘটনা, সেই ঘটনাগুলো একে একে প্রদর্শিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ছোট ছোট বাচ্চাদের জন্য খুব মজাদার একটা জিনিস। তাছাড়া সুকুমার রায় যে চরিত্রগুলো সৃষ্টি করেছেন সেই চরিত্রগুলোর ওপরে বিভিন্ন রকম সাজগোজ করে, অর্থাৎ যেমন খুশি সাজো একটা প্রতিযোগিতাও হয়েছে, সেখানে অনেকেই এসেছেন, তিন দিন ধরেই সেটা হচ্ছে এবং অবশ্যই আজকেও হবে। সেই প্রতিযোগিতায় যারা সুকুমার রায়ের বিভিন্ন চরিত্র সেজে রামপ্রসাদ বিদ্যাপীঠে এসেছিলেন তাদেরকে নিয়ে আমরা স্থানীয় অঞ্চল পরিদর্শনে বেরিয়েছিলাম, সেইটাও কিন্তু খুব মনোরম একটা দৃশ্য, তোমরা দেখে নাও।
দোলা নাচিয়ে আয়, মত্ত মাদল বাজিয়ে আয়, দোলা নাচিয়ে আয়, মত্ত মাদল বাজিয়ে আয়, আয় খোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়, খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়।
এছাড়াও কালকে হালিশহর রবীন্দ্র বিদ্যা মন্দিরের ছোট ছোট ছাত্রছাত্রীরা তারা কিন্তু অবাক জলপান নাটকটি করেছেন সুকুমার রায়ের। অসাধারণ এই নাটকটির কিছু মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুকুমার রায়ের যে সুকুমার মেলার যে বিভিন্ন মুহূর্ত, সেই মুহূর্তের কিছু ছবি এখানে দেওয়া রইল। তো বন্ধুরা, আপনাদেরকে আমন্ত্রণ জানাই, আপনারা আজকে অবশ্যই আসুন, আজকে শেষ দিন, যদি সম্ভব হয়। এই অভিনব মেলা সমগ্র উত্তর চব্বিশ পরগনা জেলা, এমনকি আমার মনে হয় সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে এইরকম মেলা কিন্তু বিরল, যেটা হালিশহর বিজ্ঞান পরিষদ তারা আয়োজন করেছে এবং তারা অনুপ্রাণিত হয়েছে পাঠভবন ডানকুনির একটি মেলা দেখে বা তাদের দ্বারাই তারা অনুপ্রাণিত হয়ে এই মেলাটি করেছেন। এবং সুকুমার রায়ের মতো একজন অসাধারণ শিশু সাহিত্যিক এবং অসামান্য গুণী মানুষ, তাকে স্মরণ করা বা তার উপরে একটি মেলা এরকম এর আগে কিন্তু হয়নি। আপনারা আসুন, সকলে মিলে এই মেলাটিকে সফল করে তুলুন, এইটুকুই আশা রাখছি বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।